হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে আমি পাঙ্গাস মাছ রান্না করবো আর ইলিশ মাছ ভাজি করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইলিশ মাছ আর পাঙ্গাস মাছ আমি ভিজতে দিয়েছি বরফ ছড়ানোর জন্য। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব, টমেটো দিয়ে ভুনা করব আর ইলিশ মাছ ফ্রাই করব। মাছের মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন মাছগুলো এখন ভালো করে মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। প্রথমে আমি এই ইলিশ মাছগুলোই ভেজে নিব। ইলিশ মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। ইলিশ মাছ ভাজা তেলেই আমি পাঙ্গাস মাছগুলো ভেজে নিব। পাঙ্গাস মাছগুলো এবার আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। পাঙ্গাস মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছ ভেজে নেওয়া তেলেই আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ব্রাউন কালার করে নিব। দারচিনি এলাচ দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য আমি জিরা দিয়ে দিব। জিরা দিয়েও আমি সামান্য নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য একটু টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি মশলার সঙ্গে টমেটোটা ভালো করে কষিয়ে নিব। টমেটোটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। টমেটোর সঙ্গে মাছটা আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। রান্নাটা আমার হয়ে গেছে। আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। এভাবে আপনারা পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়।
ছাবিয়ার বাবার জন্য কালকের যে ডালটা ছিল ওটা ভালো করে আমি গরম করে নিব। ছাবিয়ার বাবা তো পাঙ্গাস মাছ খায় না, সেই জন্য ইলিশ মাছ ফ্রাই করে নিয়েছি আর ডাল গরম করে রাখবো। এটা দিয়েই ছাবিয়ার বাবার দুপুরে খাওয়া হয়ে যাবে। তরকারিগুলো আমি টেবিলের পরে বেড়ে নিয়ে এসেছি। রান্নাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ছেলে মেয়েকে দুপুরে খাবার খেতে দিয়ে দিয়েছি। আমার মেয়ে আমার ছেলেকে সুন্দর করে খাওয়াই দিচ্ছে, ও নিজেও খাচ্ছে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিব। দুপুরেই দুধটা সুন্দর করে জাল দিয়ে নিয়েছি, এখন রাতে আবার ভালো করে দুধটা আমি জাল দিয়ে নিব। এই দুধটা জাল দিয়ে নিচ্ছি, দুধ চিতই পিঠা আমি ভিজাবো সেই জন্য। দুধের মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবারও আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিব। দুধটা আমার জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। দুধটা আমি একপাশে রেখে দিব সামান্য ঠান্ডা হওয়ার জন্য। গুড়টাও আমি গলিয়ে নিব, সেই জন্য আমি সামান্য পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে গুড়টা আমি গলিয়ে নিব। গুড়টা আমার জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। গুড়টা এখন আমি এক পাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। গুড়টাও আমার ঠান্ডা হয়ে গেছে। গুড়ের মধ্যে আমি দুধটা দিয়ে দিব। দুধটাও আমার কুসুম কুসুম গরম আছে। নেড়ে চেড়ে আমি গুড়ের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নিব। ছাবিয়ার বাবাও নিচ থেকে পিঠা নিয়ে এসেছে। পিঠাগুলো গরম গরমই আমি দুধের মধ্যে দিয়ে দিব। যারা আমার মতো বাসায় থাকেন, বাসা বাড়িতে এগুলো বানিয়ে খেতে পারেন না, তারা নিচ থেকে পিঠা কিনে নিয়ে এসে দুধ আর গুড়টা সুন্দরভাবে জাল দিয়ে এরকমভাবে পিঠা ভিজিয়ে খেতে পারেন। চামচ দিয়ে চেপে চেপে আমি ঢাকনা দিয়ে দিব। এই পিঠাটা সকালে খেলেই বেশি ভালো লাগবে। সকালে আপনাদের পিঠার ফাইনাল লুক দেখাবো। পিঠাটা ভিজছে কি ভেজে নাই সেটা আপনারা দেখতেই পাবেন। আমি সকালে খাওয়ার জন্য প্লেটে আমি বেড়ে নিব। আমি এখন পিঠা খেয়ে দেখব পিঠাটা সুন্দর করে ভিজেছে কিনা। পিঠাটা সুন্দর করে ভিজেছে। আমি খেয়ে বলতেছি মাশাল্লাহ, পিঠাটা অনেক সুন্দর করে গলে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।